আপনাকে দেখাচ্ছি, এটাও ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এটাও আপনার একদম অন্য ধরনের, এটা এক একটা ডিজাইন এক এক ধরনের। এই দেখুন ভেতরটা, আঁচলটা আপনার মধুবনী কাজের ওপর আছে, আর হচ্ছে পাড়টা একদম অন্য ধরনের ছোট্ট পাড়, মানে সবাই এখন একটু ছোটো পাড়ের উপর ট্রেন্ড আছে, এই জন্য আমরা সব ধরনের দেখাচ্ছি, ছোটও দেখাচ্ছি, বড়ও দেখাচ্ছি, পেটা পাড় দেখাচ্ছি, যার যেমন রুচি সেরকম পেয়ে যাবেন। ইঞ্চি পাড় থেকে একদম সাইজ পাড় যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন। সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে পাওয়া যায়। তার জন্য আসতে হবে আমাদের এই শোরুম আদি ঢাকেশ্বরীর এই নিমতৌড়ি শোরুমে। আপনারা আসুন, কেনাকাটা করুন, প্রচুর স্টক একদম, মানে শুধু শাড়ি নয়, আমাদের রেডিমেড পাঞ্জাবি প্রচুর স্টক একদম। মানে এটা হচ্ছে আদি ঢাকেশ্বরী পাঞ্জাবি ঘরানা, আমাদের পাশেরটা কিন্তু আদি ঢাকেশ্বরী পাঞ্জাবি ঘরানা। পাঞ্জাবি শেরওয়ানিতে একদম ভর্তি, রেডিমেড শার্ট আপনি যেমন চান সেরকম পেয়ে যাবেন। রেমন্ডসের শার্ট, আপনার অরবিন্দের প্যান্ট, মানে সব ব্র্যান্ডেড পেয়ে যাবেন একদম। তাছাড়া আমাদের হোশিয়ারি গার্মেন্টসের টোটাল আইটেম পেয়ে যাবেন একদম, সব কিছু কিন্তু একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন। হ্যান্ডলুমের প্রচুর স্টক, আমাদের কাউন্টারটা দেখাচ্ছি হ্যান্ডলুম, মানে যেদিকে তাকাবেন শুধু হ্যান্ডলুমে ভর্তি একদম। এটা হচ্ছে আমাদের সিল্কের কাউন্টার, এখানে বেনারসি পাবেন, সিল্ক পাবেন। এদিকটা আমাদের তাঁতের কাউন্টার, তাঁতের যত ধরনের আইটেম হয়, ঢাকাই, জামদানি, মানে কলিবুটি, তাঁত, বালুচুরি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র একুশশো পঁচাত্তর টাকা। এই ধরনের শাড়িগুলোর দাম পড়বে মাত্র একুশশো পঁচাত্তর টাকা। এরপরে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন, আমাদের যা প্রাইস লেভেল লেখা আছে তার উপরে কিন্তু ডিসকাউন্ট। এটা দেখুন, এগুলো সব পুজোর, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে এত ভালো ভালো শাড়ি, মানে মন ভরে যাবে একদম। হ্যাঁ, আদি ঢাকেশ্বরী শাড়ি মানেই একটা মানে আলাদা একটা তো এ থাকবেই। দেখুন সাইডে দেখুন, পুরো ওপেন করে দেখাচ্ছি শাড়িটার কালার ডিজাইন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে না, যে আমরা যাই আদি ঢাকেশ্বরী গিয়ে এই ধরনের শাড়িগুলো আমরা কালেক্ট করি। মানে এই ধরনের শাড়ির ডিজাইনগুলো কিন্তু এগুলো আপনি অন্য যে কোনো শোরুমে গেলে কিন্তু দেখতে পাবেন না। এগুলো কিন্তু আমাদের মনোপলি ডিজাইন, এগুলো কিন্তু আমাদের এখানে এলেই পাবেন। মানে এগুলো সম্পূর্ণ একদম আমাদের, মানে আজ থেকে তিন মাস আগে থেকে আমাদের এইসব শাড়ির ডিজাইনগুলো কালেক্ট করতে হয়েছে, তবে গিয়ে আজকে কিন্তু একসঙ্গে এত শাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরছি। মানে প্রত্যেক সপ্তাহে যেসব শাড়িগুলো দেখাই, প্রত্যেক সপ্তাহের শাড়িগুলো আজকে যেটা দেখাচ্ছি আগামী দিনে সেটা কিন্তু চেঞ্জ করে আবার নতুন ধরনের দেখাচ্ছি। আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতে থাকে, নতুন নতুন শাড়ি আপনাদের সামনে তুলে ধরি। তাই যারা আপনারা আগে আসবেন এই ধরনের শাড়িগুলো আপনারা তো আগে দেখতে পাবেনই, কেন পুজো আর বেশি দেরি নেই, পনেরোই আগস্ট হয়ে গেছে, আপনার রাখি বন্ধন হয়ে গেছে, এবারে মানে পুজোর বাজনা বেজে গেছে। তাই আপনাদের আসতে হবে আদি ঢাকেশ্বরীর এই শোরুমে। আপনারা আসুন, কেনাকাটা করুন, এই ধরনের শাড়িগুলো আপনারা হৈ হৈ করে কিনবেন। এই ধরনের দাম, জিনিস, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না একদম। যেখানে যা দাম পাবেন তার থেকে আমাদের দাম একটু হলেও কম পাবেন। তাই আসুন, আমি তো প্রত্যেক সপ্তাহে দেখাচ্ছি। পরি হ্যাঁ, এই শাড়িটা দেখাও একটা।
এই যে শাড়িটা আপনাকে দেখালাম, এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র চব্বিশশো ষাট টাকা, মাত্র চব্বিশশো ষাট টাকা। আপনি চিন্তা করতে পারেন এই ধরনের পিওর লুকের শাড়ি একদম মাত্র চব্বিশশো ষাট টাকা, তার উপরে আপনার পাবেন ডিসকাউন্ট। কেনাকাটার উপর তো আপনার গিফটের ব্যবস্থা আছে, যেমন কেনাকাটা করবেন সেরকম আমাদের গিফটের ব্যবস্থা আছে। এই যে শাড়িটা দেখাচ্ছি দেখুন, একদম হট কেক ডিজাইন, একদম পুজো মানে ফাটাফাটি ডিজাইন একদম, মানে এখনও পর্যন্ত যা আমাদের কাছে ট্রেন্ড আছে, মানে শাড়িটা খুব ক্লাস কাছে নিয়ে দেখাবো। শাড়িটা একটু ধর, একটু খুলে দেখাচ্ছি শাড়িটা দেখুন। এটা হালকা সিকোয়েন্সের কাজ করা, শাড়িটার ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন, একদম সফটের উপর। এই ধরনের শাড়ি কখনো আপনারা দেখেননি বা আমাদের কাছেও কখনো আসেনি, আমাদের কাছেও নতুন, আমরাও সেই নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। পুরো শাড়িটা আপনি দেখুন ভালো করে, কত সুন্দর একদম। ক্যামেরা ভাইকে বলছি ভালো করে একদম ক্লোজ করে আপনাদের সামনে তুলে ধরছি ডিজাইনটা। আঁচল, পেটা আঁচল এবং তার সঙ্গে ভেতরের কাজটা দেখুন, একদম মন ভরে যাবে একদম। ওই শাড়ির দামটা কি আছে একটু বলে দিত?
উনতিরিশ পঁয়ত্রিশ।
মাত্র দু হাজার নশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দু হাজার নশো পঁয়ত্রিশ, টু নাইন থ্রি ফাইভ। এরও অনেক কালার পেয়ে যাবেন কিন্তু, প্রত্যেকটা শাড়ি কিন্তু পাঁচটা ছটা করে কালার পেয়ে যাবেন। এটা দেখুন, এই আঁচলটা আপনার গুজরাটি কাজের মতো আঁচলটা পাবেন, পাড়টা পুরো টেম্পেলের উপর, সেলফের উপর টেম্পেল একদম, আর বডিতে সেলফ বুটি আছে। একটু খুলে দেখাচ্ছি, এটা ধর একটু পুরি। এই দেখুন শাড়িটা দেখুন, এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে আপনার পৈঠানি সিল্ক, বটল গ্রিনের সঙ্গে আপনার মেরুন কন্ট্রাস্ট। খুব কাছে নিয়ে আপনাদের শাড়িটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে, একদম একদম ছোট ছোট মোটিভের কাজ আছে, পুরো পুরো ফিগারে আপনার এই ধরনের মোটিভের কাজ আছে। পাড়টা দেখুন একদম পুরো পৈঠানি পাড়ের ওপর আপনার শাড়িটা পাবেন। এটা প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের উইথ ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র দু হাজার আটশো পঁচাত্তর টাকা, টু এইট সেভেন ফাইভ। এরপরে আপনার ডিসকাউন্ট পাবেন।
বেনারসিটা এই দেখুন, ফ্যান্সি শাড়ি তো এতক্ষণ দেখালাম, কিন্তু বেনারসি এখনও দেখাইনি, তাই একটা রেড কালারের বেনারসি দেখাচ্ছি। যেহেতু সামনে অনেক লগনও আছে, অনেকেই বিয়ের বাজার করছেন, সেই জন্য আমরা কিন্তু একটা বেনারসি স্যাম্পেল আপনাদের সামনে তুলে ধরছি। এটা সেলফের উপর খুব সুন্দর দেখতে, একদম একদম নতুন এসছে। শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে একদম। এই দেখুন, মিষ্টি রেড কালারের উপর একদম সুন্দর, একদম মঙ্গল বেনারসি।
The Bluetooth device is connected successfully.
পুরো বডিতে আপনার এই ধরনের থাকবে। আর পাড়টা দেখাচ্ছি, এটা ডবল স্কার্ট বর্ডারের উপর পাড় একদম। এই ধরনের বেনারসিগুলো কিন্তু আমাদের কাছে তো বেনারসি মোটামুটি পঁচিশশো তিন হাজার থেকে শুরু, মানে আপনি এই রকম রেঞ্জ থেকে আমাদের এখানে কিন্তু বেনারসি পাওয়া যায়। কিন্তু এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মানে কাতানের ওপর, খুব সফট কাতানের ওপর, একদম খুব সুন্দর দেখতে। রেঞ্জটাও আপনাদের সাধ্যের মধ্যে চার হাজার সাতশো পঁচাত্তর টাকা। এরপরে কিন্তু আপনি বেনারসির ওপর, যে কোনো বেনারসির ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যে কোনো সিল্কের উপর আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বেনারসি কিনলে তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আদি ঢাকেশ্বরীতে যে এবারে পুজোর ধামাকা, যেটা শাড়ি কিনুন সোনা জিতুন, এটা তো আপনার পাচ্ছেনই, তার সঙ্গে কিন্তু ডিসকাউন্টও থাকছে। বেনারসির ওপর, কেবলমাত্র বেনারসির ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আদার্স যেসব শাড়িগুলো দেখাচ্ছি এগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর মাহেশ্বরী সিল্ক। শাড়িটা দেখুন কত সুন্দর দেখতে একদম। মানে অনেকেই আমাদের কাছে লিখে পাঠাচ্ছেন যে দাদা আপনার ফ্যান্সি শাড়ি দেখান, এই ধরনের শাড়ি একটু দেখাবেন, এই জন্য এবার একটু আপনাদের দেখাচ্ছি। এটা পিওর মাহেশ্বরী সিল্ক। এই দেখুন একদম সিম্পল সোবার, একদম গায়ে ছোট ছোট বুটি, কন্ট্রাস্ট পাড়, কন্ট্রাস্ট আঁচল, খুব সুন্দর দেখতে একদম পিওর মাহেশ্বরী একদম।
কোথায়?
ওই।
আচ্ছা।